কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী, কালেমা হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম, হলো সর্বশ্রেষ্ঠ ইসলাম। কথা বলেন, ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম। আচ্ছা, যদি কেউ আপনাকে প্রশ্ন করে যে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, এটা একটু বুঝাও, বুঝাতে পারবো আমরা? কি করে বুঝাবেন? নামাজ তো ঠিক মতো পড়েন না, দাড়ি তো মাশাআল্লাহ রাখবেন না, সুদের কারবার তো বন্ধ হলো না, ইসলামটা কি বুঝাবেন বাবা? মুসলমান আদে মুসলমান লে মুসলমান, জমির দলে মুসলমান, আমি মুসলমান, প্যান কার্ডে মুসলমান, কিন্তু নামাজে নাই। বাবাজিরা ভাইরা আমার, এইদিকে লক্ষ্য করেন, আপনার এলাকার কোন একটা দাসের ঘরের ছেলে, দাস মানে নিচু জাত, খুব ভালো করে শোনেন, দাসের ঘরের ছেলে ডিএড করেছে, বিটেক করেছে, আইটিআই করেছে, শিক্ষিত ছেলে। এই দাসের ঘরের ছেলে মনে মনে চিন্তা করলো, দুর্গা পূজা আমি করব, কিন্তু হিন্দুদের নিয়ম হলো বামুনের বেটাই বামুন হবে, বামুন ছাড়া মন্দিরে কেউ উঠতে পারবে পারবে না। এ মনে মনে চিন্তা করলো, আমি হিন্দু ঘরের ছেলে, দাস বলে পুজো আমি করতে পারবো না, দাস বলে মন্দির আমি যেতে পারবো না, তাহলে আমার ধর্মে আমারই তো সম্মান নাই। খ্রিস্টান ধর্ম রিসার্চ করলো। খ্রিস্টান ধর্ম রিসার্চ করার পরে জানতে পারে যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করা সহজ, কিন্তু খ্রিস্টান ধর্মের পাদ্রী হওয়া সহজ নয়, পাদ্রী বংশ পরম্পরায় হয়। এই শিক্ষিত ছেলে মনে মনে ভাবলো, আমি কালেমা পড়ি, কালেমা পড়ে ইসলাম ধর্মটা দেখি। রিসার্চ করলো, কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পাক পবিত্র হয়ে কালেমা পড়ে নিল, বিশ্বাস করে নিল। এই দাসের ঘরের ছেলে ঈমান নিয়ে আসার কারণে আপনার গ্রামে হাফেজ সাহেবের পাশে বসে নামাজের সূরা কালামগুলো, তরিকতগুলো শিখে নিল। ভালো করে শোনেন, এই ছেলেটা দাঁড়িয়ে আছে, ইমাম সাহেব 2 দিনের ছুটিতে বাড়ি গেছে। এই দাসের ঘরের ছেলে ইমামতির জায়গায় দাঁড়িয়ে ইমামতি করতে পারবে কি পারবে না?
পারবে। এই ছেলের যদি যোগ্যতা অর্জন করা থাকে, দিল্লি জুমা মসজিদে নয়, মক্কা মদিনায় ইমামতি করা যাবে। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, হিন্দু ধর্মের নিয়ম হলো বামুনের মেয়ে দাসের ঘরের ছেলেকে বিয়ে করতে পারবে না, দাসের ঘরের ছেলেটা মুখার্জি ঘরের মেয়েকে বিয়ে করতে পারবে না। ইসলাম ধর্ম দেখে নেন, ইসলাম ধর্মে নিচু জাত উঁচু জাত নাই, ইসলাম ধর্মে ভেদাভেদ নাই, ইসলাম ধর্মে আরবি বিহারি নাই, বাঙালি গুজরাটি নাই। আনসারি ঘরের ছেলে মমিন ঘরের মেয়েকে বিয়ে করতে পারবে, খান ঘরের ছেলেটা শেখ ঘরের মেয়েকে বিয়ে করতে পারবে? পারবে কি পারবে না? পারবে, ঠিক তেমনি এমন একটা ইসলাম ধর্ম, এক কাতারে দাঁড়িয়ে যাও, যে কাতারে প্রফেসর দাঁড়াবে, মাস্টার দাঁড়াবে, উকিল দাঁড়াবে, তার কাঁধে কাঁধ মিলিয়ে চাকর দাঁড়াবে, শ্রমিক দাঁড়াবে, এরই নাম হলো ইসলাম। জোরে বলি সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়ি। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এবার দেখেন ইসলাম ধর্মটা কত সুন্দর। আল্লাহর নবী বলেন, একজন বেশ্যা মহিলা দেহ ব্যবসা করে। এই বেশ্যা মহিলা ইমানদার ছিল, নামাজ ঠিক মতো পড়ে নাই, নেক আমল করে নাই, রাস্তা দিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে পিপাসিত অবস্থায় কুকুর জিভ বার করে হাঁপাচ্ছে, অসুস্থ হয়ে আছে। এই মহিলা নিজের ওড়নাটা কুয়ার মধ্যে ফেলে দিল, ওড়না ভিজিয়ে পানি নিচড়ে নিচড়ে কুকুরের জিহ্বায় দিল, কুকুরটা সুস্থ হয়ে বাড়ি গেল। আল্লাহর নবী বলে, মহিলা ইমানদার, শুধু অন্যায় পাপ করেছিল, তবে আল্লাহর দরবারে একটা নেক কাজ বড় পছন্দ হয়েছে, আল্লাহ কবুল করে নিয়েছে, তার তামাম গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিয়েছে। মহিলা ব্যবসায়ী ছিল, দেহ ব্যবসা করত, কিন্তু একটা অসুস্থ কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ নবী বলেন, এই মহিলা জান্নাতি, এই মহিলা জান্নাতি, এই মহিলা জান্নাতি। আল্লাহ নবী বলেন, আমি মিরাজে গেলাম, মিরাজে দেখলাম আর একটা মহিলাকে আগুনে চালানো হচ্ছে। মহিলা খুব পরিচিত মহিলা। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খোঁজ নিয়ে দেখলাম ওই মহিলার বাড়িতে একটা বিড়াল আছে, ওই বিড়ালকে খেতে দেয় না, বিড়ালকে শুতে দেয় নাই, বিড়ালকে খাঁচায় বন্দি করে না খেতে দিয়ে অসুস্থ হয়ে বিড়ালটা কষ্ট পেয়ে মারা গেছে। আল্লাহ নবী বলেন, আমি মিরাজ গিয়ে দেখে এলাম ওই মহিলা জাহান্নামী, ওই মহিলা জাহান্নামী, ওই মহিলা জাহান্নামী। এ মুসলমান, একবার চিন্তা করে দেখেন, ইসলাম ধর্মে একজন বেশ্যা মহিলা কুকুরকে পান করালে সে যদি জান্নাতি হয়, একটা কুকুরের সেবা করে যদি জান্নাত পাওয়া যায়, আর একটা বিড়ালকে কষ্ট দিয়ে মহিলা যদি জাহান্নামী হয়, আমরা হলাম মানব জাতির সৃষ্টির সেরা। আমরা মানুষ হয়ে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি প্রেম, মানুষের প্রতি ভক্তি যদি দেখাই, আমরা জান্নাতি হব কি হব না? বলেন, জান্নাতি হব কি হব না? এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আপনাদের কষ্ট হচ্ছে নাকি বলেন? একবার দরুদ শরীফ পড়ে।